আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মক্কার এই দিনে অনেক রোদ, বেশ প্রচন্ড গরম। আমরা এসে দাঁড়িয়েছি এখন আরাফার ময়দানের ঠিক মসজিদে নামিরার সামনে। আর এই মসজিদে নামিরার নামকরণ বা মসজিদে নামিরার একটা ইতিহাস আছে যেটা আমরা অনেকেই জানি, জাস্ট আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু স্মরণ করে দিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ করেন, বিদায় হজের সময় এইখানে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুতবা দিয়েছিলেন, বিদায় হজে যে খুতবা দিয়েছিলেন এই জায়গাটাতে, সেই জায়গা পরবর্তীতে এখানে মসজিদ তৈরি করা হয়েছে বা মসজিদ বানানো হয়েছে। মূলত মসজিদটা নামাজের সময় খোলা হয় আর শুধু হজের ওয়াক্তে খোলা হয়, বাকি সময় সব সময় বন্ধই থাকে। তাছাড়া দর্শনার্থী যারা আছেন, কারো অজু থাকলে তারা এসে দুরাকাত করে নামাজ পড়তে পারেন, আর অজু না থাকলে হয়তো বা শুধু দেখেই চলে যান। এবং যতটুকু আমরা জানি এখন পর্যন্ত ইনফরমেশন যেটা আমরা জেনেছি, সেটা এখানে একসাথে 3 লক্ষ লোক নামাজ পড়তে পারে, মানে সংখ্যাটা অনেক বড়, একসাথে 3 লক্ষ লোক নামাজ পড়ে। এই সেই স্মৃতি বিজড়িত বা এই সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের সাথে সম্পৃক্ত এই জায়গা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাগুলোকে বলেছিলেন, বিদায় হজের ভাষণগুলো দিয়েছিলেন এবং নামাজ পড়িয়েছিলেন, এই সেই জায়গা। এবং পরবর্তীতে সেখানে মসজিদ নির্মাণ করা হয় এবং এই মসজিদের নামকরণ করা হয় মসজিদে নামিরা। দর্শক, আজকে মক্কার দিনের, মক্কার ট্যুরের আমাদের আজকে মক্কার যে আমাদের জিয়ারা বা মক্কার যে শিডিউল, সেই শিডিউলে আমরা আজকে মসজিদে নামিরাতে এসেছি এবং আপনাদেরকে মসজিদে নামিরার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। বেশ রোদ, তপ্ত রোদ, উত্তপ্ত রোদ, এবং এখানে বেশ বড় একটা জামাত, সম্ভবত টার্কির জামাত দেখা যাচ্ছে। টার্কি থেকে আসছে বিশাল জামাত, মসজিদের মধ্যে বসিয়ে তাদেরকে বয়ান দেওয়া হচ্ছে বিভিন্ন বিষয়ে, হয়তোবা আরাফার ময়দান এবং মসজিদে নামিরা এই বিষয়গুলো নিয়ে কথা বলা হচ্ছে। এবং এটা মসজিদে নামিরার এই দিকের অংশ, এই দিকের অংশটা একটু খোলা, মেইন রোড থেকে একটু সামনে এই দিকের অংশ। এবং এটা হচ্ছে গেট নাম্বার 11। আমরা এখন গেট নাম্বার 11-র সামনে দাঁড়িয়ে। এখানে অনেক কবুতর আছে, কবুতরও দেখা যাচ্ছে, কবুতরও দেখছি আমরা। এবং এটা পুরা একটা ওপেন একটা স্পেস। সেই কবুতর মক্কার ঠিক জানি না আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরে মদিনাতেও দেখেছি আমরা, মক্কাতেও সবসময় দেখেছি যে সবসময় কবুতর আল্লাহ তাআলা এখানে দিয়েছেন বা প্রচুর কবুতর। তো এই কবুতরগুলো দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সেই মসজিদে নামিরা, আর এই সেই বিশাল সামনের ওপেন স্পেস, যে স্পেসটা আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, মসজিদে নামিরার এই পার্টে আমরা শেষ পর্যায়ে। এখন এই যে লম্বা হয়ে এখান থেকে মসজিদটা আমরা দেখতে পাচ্ছি, জায়গাটা খুব সুন্দর। ক্যামেরায় যতটুকু আসছে হয়তো আপনারা দেখছেন, তার চেয়েও এই জায়গাটা অনেক বেশি সুন্দর এবং লম্বা হয়ে এখানে দেখা যাচ্ছে বিশাল একটা অংশ, বিশাল একটা পার্ট। আমরা লম্বা এই জায়গাটা দেখছি বা লম্বা এই পার্টটাকে দেখছি। আমাদের কাছে খুবই ভালো লাগছে। আসলে যেই জায়গাগুলো রাসূলের সাথে স্মৃতি, রাসূলের স্মৃতির সাথে সম্পৃক্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই জায়গাগুলো আমরা সবসময় ভালোবাসি, পছন্দ করি বা আমাদের আবেগের সাথে, আমাদের অনুভূতির সাথে সম্পৃক্ত। এটা আমাদের ভালোবাসার জায়গা, এটা আমাদের ভালো লাগার জায়গা। দর্শক, যাপিত জীবনের পক্ষ থেকে আজকে মক্কা থেকে, মক্কাতুল মুকাররমা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আরাফাতের ময়দান, সেখানে মসজিদে নামিরা। এখান থেকে আমি আলামিন আলম আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট আবার কোনো একটা বিষয় নিয়ে মক্কাতে দেখা হবে আপনাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।